আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, ইতিহাস করে একেবারে অসাধ্যকে সাধন করে ফেলল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যেটা কখনোই কেউই কল্পনাও করতে পারেনি, সেটাই করে দেখালো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর Virat Kohli র দল। মহেন্দ্র সিং Dhoni দের হারিয়ে প্লে অফ নিশ্চিত করলো Virat Kohli র ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর বনাম চেন্নাই ম্যাচটি অনুষ্ঠিত হয় 18ই মে, যে 18 তারিখ কখনোই কখনোই পরাজিত হয়নি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এই 18 তারিখে যতগুলো ম্যাচই খেলেছে ব্যাঙ্গালোর, সবগুলোতেই তারা জয়ের দেখা পেয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় ও সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হলো যে টি-20 ক্রিকেটের ইতিহাসে এটাই মনে হয় সবচেয়ে হাইয়েস্ট কামব্যাক, দারুণ কামব্যাক। সত্যি কথা বলতে এটা কখনোই কেউই কল্পনা করতে পারেনি যে ব্যাঙ্গালোর প্লে অফ খেলবে, প্লে অফে উঠতে পারবে, যেখানে তারা প্রথম 8 ম্যাচ খেলে মাত্র 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে থাকে এবং টানা 6 ম্যাচে তারা পরাজিত হয় এবং সেখান থেকে 8 ম্যাচ পরে বিশাল বিশাল এক কামব্যাক করলো তারা। তাদের দলে বিশাল এক পরিবর্তন চলে আসলো, যেখানে তারা 8 ম্যাচ পরে টানা 6 ম্যাচ জয়ী হয়ে একেবারে প্লে অফ নিশ্চিত করে ফেললো। আইপিএলে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি দল 14টা করে ম্যাচ খেলার সুযোগ পাবে, সেখানে 8 ম্যাচ খেলে মাত্র একটা ম্যাচে জয় পেয়েছিল ব্যাঙ্গালোর এবং পরবর্তী 6 ম্যাচের 6 ম্যাচেই টানা এবং পরবর্তী 6 ম্যাচের 6 ম্যাচেই তারা টানা জয় পেয়েছে এবং সেখান থেকে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে তারা প্লে অফ নিশ্চিত করে ফেলল। যে চেন্নাই প্লে অফের একেবারেই দ্বার প্রান্তে ছিল, তীরে এসে তারা নিজেদের তরিটাই ডুবিয়ে দিল। যাই হোক, সত্যি সত্যি অবিশ্বাস্য একটা ম্যাচ উপহার দিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং বিশ্বকে, বিশ্ব ক্রিকেটকে, ক্রিকেট ফ্যানদেরকে এবং সকল মানুষদেরকে যে দেখিয়ে দিল তারা, গোল বলে কোনো কিছুই অসম্ভব বলে নেই, পৃথিবীতেই কোনো কিছুই অসম্ভব বলে নেই, চেষ্টা করলে সব কিছুই সম্ভব, সব কিছুই করা সম্ভব এবং গোল বলে কখন কি যে হয়ে যায় সেটা কেউই বলতে পারে না। যাই হোক, ব্যাঙ্গালোরের জন্য শুভকামনা রইল যাতে তারা প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হতে পারে, প্লে অফ থেকে যাতে তারা ফাইনালে যেতে পারে এবং সেখানে ফাইনাল ম্যাচে যাতে তারা চ্যাম্পিয়ন হতে পারে, তার জন্য শুভকামনা রইল।
যাতে তাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ হয়, যাতে সেই তাদের স্বপ্নের ট্রফিটা তারা ছুঁয়ে দেখতে পারে এবার চ্যাম্পিয়ন হয়ে।